আজকের ভিডিওটা হচ্ছিল যাদের কারেন্ট বিল বেশি ওঠে বা যারা কোনো কিছু চালান না এরপরও কারেন্ট বিল উঠতেছে, তাদের জন্য আজকের ভিডিওটা। কত ইউনিট আছে?
এই যে তেরো পয়েন্ট সাত, এই যে ছয় ছিল, এই মাত্র সাত হয়ে গেছে।
তাহলে এই মিটারটা হলো করা হয়েছে কি, মানে চেঞ্জ করা হয়েছে, এরপরে কোনো কিছু চালান হয়নি, এরপরও বিল উঠছে তেরো ইউনিট, ঠিক আছে?
হ্যাঁ, সাত দিন।
কয়দিনে তেরো ইউনিট উঠছে? সাত দিনে তেরো ইউনিট উঠছে, কিন্তু এই মিটার থেকে কোনো কিছু চালান হচ্ছে না, ঠিক আছে?
না, কোনো লাইনই দেওয়া নাই কোনো।
তাহলে আজকে আমরা দেখবো যে এই মিটারের সমস্যাটা কি। আচ্ছা, মিটারের দিকে, মিটারে যে সমস্যাটা আমরা পাইলাম এটা হচ্ছে হলো, দেখেন এখানে যে সংযোগ দেওয়া আছে সংযোগ ঠিক আছে, আর ভিতর পাশে যে সংযোগ আছে সেই সংযোগের সমস্যা।
হ্যাঁ,
কিন্তু এখানে একটা জিনিস লক্ষ্য করে, এখানে যে আর্থিং এর তারটা, এই আর্থিং এর তারের সাথে একটা আর একটা আর্থিং এর তার লাগানোর কথা ছিল, কিন্তু যখন অ্যানালগ মিটার ছিল, অ্যানালগ মিটারের আর্থিং এর তারটা ভিতর পাশে দেওয়া ছিল, কিন্তু ডিজিটাল মিটারের এই তারটা যখন ভিতর পাশে দিয়া ওটার খোলা হয়নি, এই কারণে এটার আর্থিং পাচ্ছে আর কারেন্ট বিল উঠে যাচ্ছে, ঠিক আছে? এখন আমাদের কাজ হলো এই যে আর্থিং এর তারটা ভিতর পাশে আছে, ওই আর্থিং এর তারটা আমরা সংযোগ বিচ্ছিন্ন করব, আর সংযোগ বিচ্ছিন্ন করলেই আমাদের এই মিটারের যে সমস্যা, যে একা একা বিল উঠতেছে, এই বিল ওঠাটা বন্ধ হয়ে যাবে। এই দেখতে পারতেছেন যে অ্যানালগ যে মেইন সুইচ, এই মেইন সুইচের সাথে যে আর্থিং এর তার, এই আর্থিং এর তারটা সংযোগ দেওয়া আছে এই জায়গা, ঠিক আছে? এই শুধু এই আর্থিং এর তারটা সংযোগ দেওয়া আছে, দেখেন মেইন সুইচ বন্ধ, এরপরে কিন্তু বিল উঠতেছে। এর কারণ হচ্ছে এই আর্থিং এ কারেন্ট টানতেছে, এই একটা কারণেই বিল উঠতেছে। এই আর্থিং এর তারটা শুধু বাইরের পাশে যাবে, এতটুকু কাজ করলেই এই মিটারটা ঠিক হয়ে যাবে। আগে এই অ্যানালগ মিটার ছিল, এখন ডিজিটাল মিটার দেওয়ার কারণে বিল উঠে যাচ্ছে। এখন আমাদের শুধু এই আর্থিং এর তারটা খুলে সামনে দিতে হবে, এতটুকু কাজ করলেই এটার কমপ্লিট হয়ে যাবে।
আমাদের এই সমস্যাটা প্রায় বাড়িতে হয়ে থাকে। আমরা প্রায় বাড়িতে আমি অনেকবারই এরকম কমপ্লেন পাইছি। আর এই কাজটা আসলে অনেকের বাড়িতেই দেখা যায়। বেশিরভাগ সময় এই আর্থিংয়ের যে তারটা এই ভিতর বাড়িতে লাগানো থাকার কারণে এই সমস্যাটা হয়।
এই সমস্যাটা আর একটা কারণে হইতে পারে, সেটা হলো আপনার যে ঘরের যে মিটার, দেখা গেল আর একটা ঘরে আপনার আরেকটা মিটার আছে, এই দুইটার আর্থিংয়ের যে সংযোগ, এই দুইটা দেখা গেছে এক মিটার থেকে অন্য মিটার আর্থিংয়ের সংযোগ যদি দেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার এই একই সমস্যা হবে। এর জন্যে ওয়ারিং সবসময় যার যার মিটারের ওয়ারিং আলাদা আলাদা থাকতে হবে, না হলে এই সমস্যায় পড়বেন। এই জিনিসটা মাথায় রাখবেন সবসময়।
এই যে শুধু এই আর্থিং এর তারটা ভিতরে লাগানো ছিল, এটা আমরা খুলে যে বাইরের পাশে লাগাই দিছি। এখন
এখন তেরো পয়েন্ট সাত আছে, কালকে দেখা যাবে।
তেরো পয়েন্ট সাত থাকবে আর কালকেও। আচ্ছা ঠিক আছে, তাহলে এইটা করলেই ঠিক হয়ে যাবে, ঠিক আছে? এই ধরনের সমস্যা আসলে হরও হয়, এটা
এটা লক্ষ্য রাখবেন যে এটা কি সমস্যা আর কি, কোথা থেকে হচ্ছে, এটা একটু ভালো করে দেখবেন। দেখেন এই যে, যে লাগাই দিছে, এখন ঠিক হয়ে গেছে এটা।